আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি চিকেন ফ্রাইড রাইস রান্না করব। তো তার জন্য হচ্ছে আমি কিছু ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। এখন যেহেতু শীতকাল, শীতকালে তো অনেক ধরনের সবজি পাওয়া যায়। আর বাজারে তো আমি যদি কখনো বাজারে যাই, মানে শীতকালে এত এত সবজি, এত সুন্দর সুন্দর সবজি, আমি সামনে যেটা পাবো সেটাই কিনবো। যদিও আমি সবজি একদমই খাই না, আমার মা তো প্রচুর, মা বড় আপুরা অনেক বকাঝকা করে কেন আমি সবজি খেতে চাই না। বাট আমি কিন্তু সবজি কেনার সময় কিন্তু কোনো কৃপণতা করি না। সামনে যতগুলা পাবো, যেটা যেটা পাবো আমি সেটাই কিনে ফেলবো। তো যাই হোক, ফ্রাইড রাইসের জন্য আমি কিছু চিকেন নিয়েছি, যেহেতু আজকে চিকেন ফ্রাইড রাইস রান্না করব। তো তার জন্য চিকেনগুলোকে আমি ভেজে নিচ্ছি। সেটার সাথে আমি কিছু ব্ল্যাক পেপার অ্যাড করেছি, আর হচ্ছে না স্বাদ মতো লবণ। তো এখন হচ্ছে এটার সাথে একটু হ্যাঁ সয়া সস অ্যাড করেছি। আর যে সবজিগুলো হচ্ছে শক্ত, সেই সবজিগুলো আমি প্রথমে ভেজে নেব। কারণ হচ্ছে সব সবজি একসাথে ভাজতে গেলে দেখা যায় একদম মানে লেদিয়ে যায়। তো এটার জন্য হচ্ছে প্রথমে যে সবজিগুলো মানে একটু শক্ত ধরনের থাকবে, সেই সবজিগুলো একটু প্রথমে ভেজে নিলে একটু ভালো হয়, ফ্রাইড রাইসের ক্ষেত্রে একটু ঝরঝরে ভাবটা বেশি হয় আর কি। আর আজকে যেহেতু আমার বাসায় ক্যাপসিকাম নেই, সো কে বলব, ক্যাপসিকাম আসলে ফ্রাইড রাইসের ক্যাপসিকাম দিতেই হবে, মজা হয় বেশি। তো যেহেতু আমার বাসায় ক্যাপসিকাম নেই, কিছু করার নেই। আর এখন তো এমনিতেও শীতকালে অনেক ধরনের সবজি, বরবটি আছে, তারপর বাঁধাকপি, গাজর এগুলো তো আছেই। তো এই তো আমি বাঁধাকপি অ্যাড করে ফেললাম। বাঁধাকপিটা কিন্তু আমার কাছে খুব দেখতে খুবই সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, বাট আমার কাছে খুব দেখতে বেশি সুন্দর লাগে। আর কিছু পেঁয়াজ কিউব করেছিলাম, সেটা অ্যাড করে দিলাম, কাঁচামরিচ সাথে কিছু টমেটো সস দিয়েছি। আর আজকে আমি টেস্টিং সল্ট অ্যাড করব না, কারণ হচ্ছে ছোট বেবি খাবে, তার জন্য হচ্ছে আমি টেস্টিং সল্টটা অ্যাভয়েড করছি, কারণ এটা ছোট বেবিদের জন্য একদমই নিষেধ। তো এই তো আমি যে রাইসটা 80% বয়েল করে রেখেছিলাম, সেই রাইসটা আমি অ্যাড করে ফেললাম। আসলে আজকের ফ্রাইড রাইসটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছিল, এই তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে ভাব। আর যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমার তো এখন আবারও খেতে ইচ্ছা করছে, কারণ আমি গতকাল রান্না করেছিলাম, আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, I mean একদিন পর। সো আবারও খেতে ইচ্ছা করছে। তো যাই হোক না, নেক্সট আবারও বানাবো। তো এই তো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।